এই চ্যানেলটায় মাত্র 7টা ভিডিও দিয়ে 11,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলছে অ্যান্ড ছেলেটার বয়স 10 থেকে 16 এরকমের আশেপাশে হবে। এত কম বয়সে এত বড় একটা সাকসেস অ্যান্ড মাত্র 7টা ভিডিও দিয়ে এত বড় একটা সাকসেস কিভাবে পেলো অ্যান্ড কিভাবে এটা সে প্রত্যেকটা ভিডিও তার ভাইরাল করলো, টাকা দিয়ে করলো না সে তার যে video quality and thumbnail quality কি কি মাধ্যমে সে তার ভিডিওটা এত পরিমাণে ভাইরাল করলো সেটা আজকে খুঁজে দেখবো তার ভিডিওগুলো ভাইরাল হওয়ার পিছে কারণ অ্যান্ড তার কথা বলার স্টাইল অ্যান্ড তার থাম্বনেল স্টাইল কোনগুলো কোনগুলো কারণে তার ভিডিওটা ভাইরাল হয়েছে, না সে টাকা দিয়ে বা কোনো কিছু প্রমোটের মাধ্যমে তার চ্যানেলটা ভাইরাল করছে বা ভিডিওটা ভাইরাল করছে সেটাই দেখবো। তো চলেন তার ভিডিওগুলো দেখা যাক বা তার ইউটিউব চ্যানেলটা চলে যাই। ওইখান থেকে আমরা যদি তার ইউটিউব চ্যানেলটা দেখে দেখে আপনাদের বুঝাই কোন কোন কারণে তার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তো আপনারা কিন্তু ওইটা বেশি ভালোভাবে বুঝতে পারবেন। তো এটা আমি মোবাইল থেকে দেখাতে পারতাম, কিন্তু মোবাইল থেকে দেখাবো না, ছোট স্ক্রিন, আমি কম্পিউটার স্ক্রিন দেখাবো। ওইখান থেকে আপনারা দেখলে ভালোভাবে এটা বুঝতে পারবেন আর কোন কোন জায়গাটা আমাদের ইমপ্রুভ করা প্রয়োজন সেটা ওইখান থেকে আমরা দেখলে আমাদের ওটা ক্লিয়ার হয়ে যাবে অ্যান্ড আমরা কিভাবে ভালোভাবে ভিডিও বানাতে পারবো সেটা তার ভিডিওটা দেখলে তারপর আমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাব। তো চলেন তার ইউটিউব চ্যানেলটা আমরা ভালো মতো ঘুরে ঘুরে দেখি তার ইউটিউব চ্যানেলে কি কি জিনিসগুলো আছে যেগুলোর মাধ্যমে তার ভাইরাল বা ভিডিওগুলো এত ভাইরাল হচ্ছে অ্যান্ড এত মানুষ পুরোপুরি ভিডিওটা দেখতেছে। চলেন তার ইউটিউব চ্যানেলটা দেখা যাক।
তো আমরা কিন্তু এই যে ছোট ভাইটার চ্যানেলে চলে আসছি, তার চ্যানেলের নাম হলো creative mustak. তো তার চ্যানেলে কিন্তু দেখতে পাচ্ছেন তার কিন্তু অলরেডি সাবস্ক্রাইব 11,100 হয়ে গেছে অ্যান্ড মাত্র ভিডিও আছে কিন্তু এই যে 7টা। তো এখান থেকে আমি কিন্তু সবকিছু ডিটেলসে দেখাবো কোন কোন কারণে তার ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তো আমরা তার এখানে হোমে আছি, হোম থেকে ভিডিওতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে মাত্র দেখতে পারবেন 7টা ভিডিও আছে, 1 2 3 4 5 6 7। তো 7টা ভিডিওর মধ্যে সে প্রথম ভিডিওটা বানাইছে কি নিয়ে, আপনার ফেস অন্য কোনো অ্যাক্টরের ফেসে লাগাতে পারবেন এরকম নিয়ে একটা এআই নিয়ে ভিডিও বানাইছে। পরেরটাও এআই দিয়ে বানাইছে, যখন ডিপসিক যে এআই আসছিল ওইটা আসছিল তখন সে চ্যাট জিপিটি অ্যান্ড ডিপসিক নিয়ে দুইটার কোয়ালিটি কম্পেয়ার করছে। পরের 3 নম্বর ভিডিওতে সে দিছিল কি ভয়েস কিভাবে ভালোভাবে এডিট করতে পারেন বা প্রপার প্রো ভয়েস কিভাবে এডিট করতে পারেন। তারপর ক্যাপকাটের একটা এডিটিং ভিডিও দিছে। তারপর দেখেন তার ভিডিওগুলো দেওয়ার সিস্টেমটা কত সুন্দর হয়েছে, যে কারণে তার যে পুরাতন দর্শক বা যারা আছে তারা কিন্তু তার প্রত্যেকটা ভিডিওতে তারা ভিডিওতে ওয়াচ করছে অ্যান্ড ভিউ দিছে। তো তারপর দিছে ক্যাপকাট এডিটিং ভিডিও, তারপর ক্যাপকাটের এডিট করতে বা তার থাম্বনেল এডিট করতে যে প্যাকেজগুলো আছে মাই এডিটিং প্যাক সেটা দিয়ে দিছে। তো তারপর দেখেন তার ভিডিও এডিটিং এর সিস্টেমগুলো, তারপর থাম্বনেলের এইচডি থাম্বনেল মেক মানে থাম্বনেল এডিটিং এর একটা ভিডিও দিছে। তারপর দিছে কি সে তার ভিডিও কিভাবে এডিট করে অ্যান্ড তার ব্যাকগ্রাউন্ড এরকম থাকে, ওইখান থেকে সে এরকমের ইন্টারফেসে কিভাবে আনে সেটাই সে এখানে দেখাইছে। তো এখানে তার কিন্তু সবচেয়ে ভিডিও ভাইরাল হয়েছিল প্রথমে, আমি অনেক দিন ধরে দেখতেছি। তো এইটা আর তারপর হয়েছে এইটা। তো এই ভিডিওটা ভাইরাল হওয়ার মাধ্যমে কিন্তু সে তার অন্য যে ভিডিওগুলো আছে এগুলোকে ভাইরাল করে নিছে। তো তার একটা ভিডিওর মাধ্যমে কিন্তু প্রত্যেকটা ভিডিওই ভাইরাল হয়েছে ধরতে পারেন। অ্যান্ড তার কিন্তু লাক খুবই ভালো অ্যান্ড তার ভিডিও কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তো এখান থেকে যদি আমরা তার ভিডিও দেখতে পারতেছেন থাম্বনেলগুলো কত আইকেসি, অ্যান্ড এখানে কিন্তু দেখলেই যার যার প্রয়োজন এইসব ভিডিও বা এই কন্টেন্ট সে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো তার থাম্বনেল দেখে কিন্তু ক্লিক করে দেবে। তার এই থাম্বনেলটা দেখতে পারেন, এই থাম্বনেলটা দেখতে পারেন, এরকম ছিল, এখান থেকে এরকম করে দিছে। যে কেউ ভিডিও এডিটিং নিয়ে যারা সার্চ করে তারা কিন্তু পেলেই অন্টর ভিতরে এটা ক্লিক করে দিবে। তো বুঝতে পারতেছেন সে কত আইকেসি থাম্বনেল বানায়। তার কিন্তু প্রথম যে ইমপ্রেশনটা মানুষের আসে সেটা কিন্তু থাম্বনেলের উপরে আসে অ্যান্ড তার কিন্তু থাম্বনেলটা খুবই কোয়ালিটিফুল থাম্বনেল। তো আমাদের থাম্বনেল গেল। তারপরে তার কিন্তু এখানে তার যে টাইটেল আছে, টাইটেলেও কিন্তু অতিরিক্ত বেশি লেখা দেখবেন না, খুবই কম লেখা। তো দেখেন আমি আমার মতো মোবাইল দিয়ে কিভাবে ইউটিউব ভিডিও শর্ট এবং এডিট করবেন। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু একেবারে শর্ট একটা টাইটেল দিছে অ্যান্ড বাংলায় টাইটেল দিছে, কোনো ইংরেজি না, এমন না যে তার অনেক কাহিনী করে নাই, শুধু তার মুখের ভাষা মতো সে দিয়ে দিছে যেন মানুষ সহজে পড়তে পারে। তারপর এটা দিছে কি মোবাইলে এইচডি ইউটিউব থাম্বনেল তৈরি করুন 2025। তো কত ইজি ইজি এই টাইটেল দিছে যেন যে কেউ পড়ে ক্লিক করে ফেলে, এতটুকু তো বুঝতে পারছেন। তো চলেন তারপর আমরা তার মোস্ট ভাইরাল ভিডিওটার থাম্বনেল দেখলাম, টাইটেল দেখলাম। তো তার একটু ভিডিওর প্রথম দিকে দেখি।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং।
তো সে প্রথমে কি ব্যবহার করছে তার এডিটিং এর বা তার মেধাটা আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন। সে কিন্তু ফেসবুকে বা রিলসে প্রচুর পরিমাণে এই যে এডিটিং এইসব নিয়ে কিন্তু ভাইরাল চলতেছে। তো সেইখান থেকে একটা ছোট ক্লিপ এনে সে কিন্তু প্রথমে লাগিয়ে দিছে অ্যান্ড একটা ফানি জিনিস ক্রিয়েট করার চেষ্টা করছে, যে কারণে কিন্তু এটা এঙ্গেজমেন্ট খুবই বেশি হয়েছে। এই কারণে মানুষ কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখছে। তো একটা ভিডিও যখন মানুষ বেশিক্ষণ দেখবে অ্যান্ড বেশি দেখবে তখন কিন্তু ওই ভিডিওটা ইউটিউব প্রচুর পরিমাণে ইমপ্রেশন দিবে অ্যান্ড অনেক মানুষের কাছে পৌঁছিয়ে দেবে। সেম টু সেম এই ভাইয়ের সাথেও কিন্তু সেটাই হয়েছে। অ্যান্ড তার এডিটিং এর কোয়ালিটিও খুবই ভালো। তো আমি দেখাতে পারছি না, ইউটিউব থেকে কপিরাইট চলে আসবে। আপনারা এটার লিঙ্ক বা আপনারা নাম তো দেখতেই পাচ্ছেন, এটা লিখে সার্চ দিয়ে তারপর যা দেখতে পারেন। আশা করি এর ভিডিও সবাই দেখছেন যে পরিমাণ ভাইরাল হয়েছে। অ্যান্ড সে কিন্তু ডিসক্রিপশনে অতিরিক্ত কিছু লেখেনি, কিছু লিঙ্ক দিয়ে দিছে যেগুলো তার ভিডিওতে হয়তো ইউজ করছে অ্যান্ড তার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিছে, আর এখানে কিছু কথা লিখে দিছে অ্যান্ড ভিডিও রিলেটেড কিছু এখানে কিন্তু সে ট্যাগ দিয়ে দিছে। অ্যান্ড এখানে কিন্তু সে তার টাইটেলে যে ট্যাগটা ইউজ করছে সেটা এখানে দিয়ে দিছে অ্যান্ড এখান থেকেও হালকা পাতলা কিছু ট্যাগ এখানে সে দিয়ে দিছে। তো ভিডিও ট্যাগ দেওয়ার পর এটা কিন্তু সে আপলোড করে দিছে অ্যান্ড অতিরিক্ত কোনো কিছু করেনি। অ্যান্ড হ্যাশট্যাগও কিন্তু ব্যবহার করছে মাত্র 3টা। তো এখানে দেখতে পাচ্ছেন video short and mobile video editing YouTube tips, তো 3টা হ্যাশট্যাগ কিন্তু সে ব্যবহার করছে। তো ইজিলি এভাবে কিন্তু আপনারা ভিডিওগুলো তার ভিডিও কোয়ালিটি অ্যান্ড ভিডিও এডিটিংগুলো দেখবেন, দেখে তারপর আপনারাও চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। তো গাইস এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এর পরবর্তী ভিডিও কি নিয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys bye.